আমার চ্যানেলের প্রথম লাইভ, এই লাইভটাই শেষ লাইভ হতে যাবে। যদি আপনারা সাপোর্ট না করেন আর কি, তাহলে এই লাইভটা শেষ হবে। সবাই দুপুরের আড্ডায় অ্যাড হয়ে যান। আমরা প্রাকৃতিক দৃশ্য নিয়ে আপনাদের মাঝে ফিরতেছি। আমরা এখন রাস্তার উপর আছি। দেখেন চারপাশের দৃশ্যটা কত সুন্দর দৃশ্য, চারপাশে গাছপালা, নদী নালা সব আছে। আপনারা দেখেন, আপনারা যদি আড্ডাতে জয়েন হতে চান দ্রুত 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 চলে আসবেন আমাদের আড্ডায়। আমাদের আড্ডায় আসলে পরে আপনারা লাস্টে লাইভ শেষে আপনারা পাঁচজন মিলে আপনারা একটা গিভওয়ে পাবেন। পাঁচজনকে গিভওয়ে করা হবে। গিভওয়ের মধ্যে থাকতে চলেছে আকর্ষণীয় পুরস্কার, যেটা আপনারা পাইতে চলেছেন। আমি ভিডিওর মাধ্যমে কিছু কয়টা কোড দিব, ওই কোডটা আপনারা যদি কমেন্ট করতে পারেন তাহলে সেই পাঁচজনকে আমরা দিব। আমরা কোড দিতে যাচ্ছি একটু পরে। এ পর্যন্ত লাইভে কেউ অ্যাড হননি, আগে লাইভে অ্যাড হয়ে যান, তারপর আমরা কোড দিব দ্রুত ইনশাআল্লাহ। সবাই লাইভে অ্যাড হয়ে যান। আমরা বেশি লম্বা করবো না, লাইভ বেশি লম্বা করতে যাচ্ছি না, আমরা অল্প দিয়ে কাজ সারতে চাচ্ছি। দেখেন আপনারা লাইভে চলে আসুন, দ্রুত দ্রুত চলে আসুন। এ পর্যন্ত কেন কেউ লাইভে আসেননি? কই আপনারা চলে আসুন লাইভে। আড্ডাতে আপনাদের স্বাগতম। তো আমরা আসতে চলেছি। আমাদের প্রথম কোড হচ্ছে টি, প্রথম কোড হচ্ছে টি, আবার শুনে কোড হচ্ছে টি। আরও চারটা কোড দেওয়া হবে ভিডিওর যে কোনো সময়। প্রথম কোড কিন্তু টি, এটা মাথায় রাখবেন। আরও চারটা কোড দিব আমরা একটু পরে। লাইভে কেউ জয়েন হন, লাইভে জয়েন না হলে তো ভাই কাজ হবে না। আপনাদের অনেক বড় একটা গিভওয়ে করা হবে, অনেক বড়, কারণ এটা আমার চ্যানেলের প্রথম লাইভ, তাই অনেক বড় গিভওয়ে করা হবে। আপনারা দেখতে পারছেন। এ পর্যন্ত কেউ লাইভে অ্যাড হননি কেন? দ্রুত আসেন, দ্রুত লাইভে অ্যাড হন। এই যে আমাদের কবরস্থান, এটি আমাদের কবরস্থান দেখতে পাচ্ছেন। এই যে কবুতর, কত সুন্দর সুন্দর কবুতর, এই যে কবুতর, সুন্দর কবুতর, এই যে দেখেন দেখেন কত সুন্দর কবুতর। এখানে সর্ষা বলতে সর্ষা খাইতে এসছে, এই যে উঠতেছে, দেখছেন কত সুন্দর। আমরা কিন্তু একটা কোড দিয়ে দিছি অলরেডি, একটা কোড কিন্তু দিয়ে দিছি। এই যে আমাদের কবরস্থান, কত সুন্দর কবরস্থান। অনেক রোদ, চারপাশে অনেক রোদ। তো 3 মিনিট হয়ে গেছে, এ পর্যন্ত লাইভে কেউই এখন নেই কেন?
তো ওকে, আমরা আর 2 মিনিট লাইভ করব, আর 2 মিনিট লাইভ করব। দ্বিতীয় কোড হচ্ছে এ, দ্বিতীয় কোড হচ্ছে এ, টি আর এ। তৃতীয় কোড দিয়ে দিলাম। তো এবার তৃতীয় কোড দিতে যাচ্ছি। তৃতীয় কোড হচ্ছে ডাব্লু, তৃতীয় কোড হচ্ছে ডাব্লু, তৃতীয় কোড হচ্ছে ডাব্লু। প্রথম কোড টি, দ্বিতীয় কোড এ, তৃতীয় কোড ডাব্লু। এবার আমরা চতুর্থ কোড দিতে যাচ্ছি। আমাদের ওই যে কবরস্থান, ওই যে দেখেন কবরস্থান। আমাদের চতুর্থ কোড হচ্ছে এইচ, চতুর্থ কোড হচ্ছে এইচ। তাহলে আমাদের মোট 4টা কোড চলে গেছে অলরেডি, আর একটা কোড আছে। 4টা কোডের মধ্যে 4টা কোড হচ্ছে টি এ ডাব্লিউ এইচ আর, আর একটা কোড, আর মাত্র একটা কোড, আর মাত্র একটা কোড। কোড হচ্ছে I D I D I D. শেষ, কোড শেষ, লাইভও শেষ।